আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আমাদের মোতালেব ভাই, উনি একজন ইউটিউবার, পাশাপাশি আমার আজম ভাই, উনিও ইউটিউবার। তো মোতালেব ভাই আস্তে আস্তে আমাদের এখানে দেখা করার জন্য, তো সাথে আজম ভাইও আসছে। তো আমরা দেখা করার জন্য এগিয়ে আসছি, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই মনিটাইজেশন পেয়ে গেছে, তো আপনারাও মন দিয়ে একটু কাজ করবেন, কারণ ধৈর্য ধরলে যে ভালো কিছু পাওয়া যায় তার প্রমাণ কিন্তু আমাদের মোতালেব ভাই, উনি সেট আপটা পাওয়া গেছেন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আর ওনার চ্যানেলটাকে একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই অল টাইম ভালোবাসা পাবেন আপনারা। তো আসলে দেখেন বেড়াইতে আসছে, আমাদের সৌন্দর্য এই জায়গাটার একটু পরিবেশটা আমি দেখাই। দেখেন কত সুন্দর পরিবেশ। যারা এখনও বেড়াইতে আসেনি এই জায়গাতে, সেই জায়গায় আসতে পারেন। খুব সুন্দর সুন্দর পরিবেশ এই জায়গাটার। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ।